হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। আজকে হচ্ছে শনিবার, আর অনেকদিন হয়ে গেল ভিডিও দেই না, আর লাইভ টাইভও করি না। লাইভ করেছিলাম যে লাস্টে সে, তারপর আর ভিডিও করিনি। একটা ভিডিও করেছিলাম, সেটা আমি এখনো পোস্ট করিনি। তো আজকে তোমাদেরকে কিছু জিজ্ঞেস করতে আসলাম, মানে জিজ্ঞেস বলতে কি তোমাদের থেকে মানে জানতে আসলাম, বুঝতে আসলাম যে কোনটা করলে ভালো হবে কোনটা ভালো না। কারণ হচ্ছে নিজের বুদ্ধিতে যা যা করেছি তা তাতে আমি বাসই খেয়েছি। আইকওয়ালা বাঁশ বুঝো? আইকওয়ালা বাঁশ বলতে কি, যেটাতে গাইড থাকে বেশি সেই বাঁশটা খেয়ে বসে আছি। এখন ভাবছি কোনো কিছু করার আগে তোমাদের থেকে পারমিশন নেবো বা জিজ্ঞেস করবো। পারমিশন বলতে জিজ্ঞেস করবো যে কোনটা করলে ভালো হবে কোনটা করলে ভালো হবে না, বা আমি যে ডিসিশনটা নিচ্ছি সেটা কি ভালো হবে কি খারাপ। তোমরা যদি বলো হ্যাঁ ভালো হবে, এস এম এস দেখবো, মানে কমেন্টে দেখবো। যদি বেশিরভাগই বলে হ্যাঁ এটা করো, যেটা বেশি মানে কমেন্ট আসবে সেটাই আমি করবো। তো আজকে তেমন কিছু মানে তোমাদের থেকে জানার জন্যই আমি ভিডিওটা অন করলাম। তো মিষ্টি বলছে কি আমিও তার আমিও তোমার সাথে ভিডিওতে বসবো। খালি গায়ে ছিল, নিমাটা পরে এসেছে, এখন বসেছে। তো তোমাদের সাথে জিজ্ঞেস করতে আসলাম হচ্ছে আজকে হচ্ছে শনিবার, তো বললামই আমার শ্বশুর আটটার সময় দোকানে গিয়েছিল, তারপর এগারোটা এগারোটা দেখো কথাবার্তা ভুলভাল বলি, এগারোটার সময় এসেছে। এসেছে বলছে তোমার মা মানে আমার শাশুড়ি বলছে নাকি মেশিনটা নিয়ে যাবে। মেশিনটা আমি দেখাচ্ছি, দেখো এই দেখো টিভিটা যেন রেখেছি, এটা টিভিটা আমার না, যারা ওরা নিয়ে যাবে। তো যে মেশিনটা দেখতে পাচ্ছ এটা উনি নিয়ে যাবে, উনি নাকি কাজ করবে তার জন্য। তো আমি বাবাকে কিছু বলিনি, আমি একটু পরে ভাবলাম, ভেবে হচ্ছে ভেবে হচ্ছে আমি পিসি শাশুড়িকে ফোন করলাম যে পিসি এমন এমন নেবে বলছে, বলছে কি করবে দেখো তোমার শ্বশুর যদি বলে দিয়ে দাও। আমি বলছি ঠিক আছে দিয়ে দেবো, অসুবিধা নেই। উনি যদি ঘরটা তুলে নিয়ে যেতে সেটাও তুলে নিয়ে যাবো, অসুবিধা নেই আমার। কিন্তু আমার আমি যে বিয়ের সময় মানে আমার বিয়ের সময় যে আংটিটা ওকে দিয়ে হয়ে দিয়ে দিয়েছিল সেই আংটিটা যাতে উনি নিয়ে আসে আসার সময়। কারণ হচ্ছে আমি কেন বলেছি, আমি আমার বিয়ের তিন মাস তিন মাসের মাথায় ওরা আমাকে বিয়ের পরে যে জিনিসগুলি দিয়েছিল, মানে আমার ননদ দিয়েছিল কানের বিয়ের পরে এসেছি পরে, আর ওর বাবা দিয়েছিল আংটি, আর আমার শাশুড়ি দিয়েছিল পলা। তো তিন মাস পরে ওরা আমাকে চেয়েছে, যেভাবে চেয়েছে আমি সেভাবেই দিয়ে দিয়েছি। কিন্তু দেওয়ার সময় একটা কাগজে লিখে রেখেছে যে ওদের জিনিস ওরা নিয়ে নিয়েছে। কেন লিখিয়েছিলাম তখন তখন বুঝিনি, কিন্তু এখন এখন ভাবছি যে লিখিয়েছে খুব ভালো করেছে। কারণ হচ্ছে ওদের তো ওদের তো কোনো ঠিক ঠিকানা নেই, কখন কি বলবে। বললো হ্যাঁ আমরা নেইনি, তো নিয়ে নিয়েছে। তো আমি হঠাৎ ভাবলাম যে যেভাবে যেটা বলছে সেটাই আমি শুনছি, যেভাবে বলছে আমি সেভাবেই মেনে নিচ্ছি, যা নিতে চাইছে তাই দিয়ে দিচ্ছি, কিন্তু বিনিময়ে আমি কিচ্ছু পাচ্ছি না। বিনিময়ে বলতে কি আমার জিনিস আমি রিটার্ন পাচ্ছি না, ওরা তো যা যা চাইছে তাই তাই পেয়ে যাচ্ছে। তো আমি পিসিকে বললাম যে আমার জিনিস যদি দেয় তাহলে আমি হচ্ছে পিসি নিয়ে যেতে পারো, অসুবিধা নেই। তারপর পিসি ফোন করলো ওনাকে,
না বলছি
দাঁড়াও কথা বলে নি।
চিন্তা করে না, আমি মাকে আমি বলবো হয়ে সবাইকে মারবো।
তুমি বড় হয়ে মারবে সবাইকে, আচ্ছা ঠিক আছে। তো তারপরে হচ্ছে কি বললাম যখন, তখন উনি বললো, পিসি ফোন করলো, আবার বললো, তারপর বললো কি যে আংটিটা ওনার ছেলে ছেলে হাতে পড়েছে, ওনার ছেলে জানে এই বিষয়টা, হচ্ছে ওনার ছেলে জানে, উনি জানে না, ওনার মেশিন উনি নিয়ে যাবে। তো ছেলেটা তো তোমার কাছেই থাকে। তো যখন আমার কাছে ছুটে ছুটে মানে বিয়ের বাচ্চা মানে মিষ্টি হওয়ার পর ও তো কয়েকবার আমার কাছে চলে এসেছিল। তো উনি রাত এগারোটা বারোটার সময় ওকে ছেলেকে মেরে মেরে নিয়ে গেছিলো। তখন আর ছেলেকে বলেনি বা আমাকেও বলেনি, এটা ছেলে বুঝবে, ছেলে কি করবে। আর এখন যখন আমি জিনিসটা চেয়েছি, বলছে ছেলের হাতে ছিল, ছেলে জানে, আমি জানি না কিছু, আমার জিনিস আমি নিয়ে যাব। তো তোমরাই আমাকে বলো, আমি যেন ওর কাছে ওনার কাছে চেয়েছি যে জিনিসটা আমাকে দিয়ে দাও, তাহলে জিনিসটা দিয়ে দেবো, সেটা কি আমার মানে ভুল হয়েছে নাকি ওনার জিনিস উনি নিয়ে যাক, আমারটা দিলে দেবে না দিলে নেই, তোমরা অবশ্যই জানাবে। মিষ্টি অনেক দুষ্টামি করছে, অনেক অনেক দুষ্টামি করছে। ভেবেছিলাম একবার লাইভে আসবো, লাইভে এসে তোমাদের কাছে বলবো, কিন্তু লাইভে আসিনি। তার কারণটা হচ্ছে লাইভে আসলে অনেক কিছু কথা মুখ দিয়ে বেরিয়ে যায়, যেগুলি বলতে চাই না সেগুলিও বেরিয়ে যায়, যেগুলি বলতে চাই সেগুলিও বেরিয়ে যায়। তো তার জন্য লাইভ আর করিনি। আর লাইভের মধ্যে আসলে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক সময় কান্না পেয়ে যায়। তো কান্নার কারণটা তো ভগবান ভালো করেই জানে। আমার মিথ্যে কান্না না লোকের ভালো দেখে কান্না, কিসের কান্না সেটা ভগবান ভালো করে জানে। আমরা মুখ দিয়ে বললে তো হবে না, সেটা ভগবান জানে, ভগবানটা ভগবান বিচার করবে। আর ব্যাপারটা কি, ব্যাপারটা হয়েছে টাকা দিয়েছি আমি, কষ্ট করছি আমি, কথা শুনছি আমি, সব দিকে আমি মরছি। তার কারণটা কি জানো? কারণ হচ্ছে আমি দুর্বল, আমার কেউ নেই এখানে, তার জন্য। কিন্তু আমি ভগবানকে খুব বিশ্বাস করি যে উনি যেদিন বিচার করবে উনি সঠিক বিচারটাই করবে। তো আমি এখন আর এখন কিছুদিন সহ্য করি, কিছু সময় সহ্য করি। ভগবানের বিচার তো সাথে সাথে হয় না, একটু সময় লাগে, ঠিক আছে। আমি কতটা কষ্ট করছি, আমার মা কতটা কষ্ট করছে, সেটা যদি আমি তোমাদের কাছে চিৎকার করে বলি, তোমরা কেউ বিশ্বাস করবে, কেউ বিশ্বাস করবে না। আর কিছু কিছু লোক আছে সেটাকে নাটক ভাববে, অভিনয় ভাববে, কিন্তু আমার ভগবান জানে, আমি জানি, আমার মা জানে যে আমরা কতটা সত্যি কথা বলছি, ঠিক আছে। তো আমার মনে হয় কান্না করাটাও ভুল, কারণ আমি মোবাইলে অনেক কিছু দেখি, ঠাকুরের অনেক কিছু দেখি না, ঠাকুরের সামনে কান্না ছাড়া লোকের সামনে এসে কান্না করাটা আমাদের ভুল, ঠিক আছে। একমাত্র ঠাকুরের সামনে তুমি কান্না করো, সেটাই একমাত্র ঠাকুর শুনবে, লোকের সামনে কান্না করে কোনো লাভ হবে না। কিন্তু আমরা তো মানুষ, মানুষ কথা বলতে যখন দুঃখটা বেরিয়ে যায় তখন চোখ দিয়ে এমনিতে জল চলে আসে। কিন্তু সেদিন আমি কান্না করতে চাইনি, যেন আমার কান্নাটা চলে এসেছিল, তার কারণটা ভগবান ভালো করে জানে। এসব নিয়ে আমি কথা বলতে চাইছি না। আমার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যাচ্ছে, অনেক গালাগালি, অনেক কিছু শুনতে হচ্ছে। কারণ প্রথমত আমার এখানে কেউ নেই, তারপর হচ্ছে আমার স্বামী নেই, তারপরে হচ্ছে আমার আর্থিক দিক দিয়ে আমি দুর্বল, সব দিক দিয়ে আমি নেই। তার জন্য হচ্ছে লোকের এখন যেটা পারে, যেটা মুখে আসে সেটাই বলতে পারে, বলো, কিন্তু চামড়ার মুখে অনেক কিছু বলতে পারবে।
ভগবান একজন আছে, ওনাকে আমি অনেক বিশ্বাস করি। উনি আমার, ওনার, উনি ওনার বিচার ঠিকই করবে। আমার শাশুড়ি আমার সাথে যা যা করেছে তার রেজাল্ট উনি পাচ্ছে, আর বাকি যারা যারা করবে তারাও তার রেজাল্ট পাবে, যদি আমি সত্যি হয়ে থাকি। আর যদি আমি মিথ্যে হয়ে তাহলে তো জীবনও পাবে না। ঠিক আছে, চলো আজকে আমি এখানেই রাখছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে না আমার কি করা উচিত, ঠিক আছে? কারণ উনি মনে হয় দুদিনের মধ্যে আসতে পারে নিতে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।